করো। একটু আগেই আমি একটা লাইভ ভিডিও করেছিলাম, কিছু খারাপ অভিজ্ঞতা হয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। একটু ঝটপট কিছু আমার সদস্য যারা আছো চ্যানেলে তারা একটু ঝটপট জয়েন করো, আমি তাহলে আমার এই খারাপ অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমি জাস্ট কিছুক্ষণ আগেই একটা লাইভ শেষ করেছি, 5 মিনিটও হয়নি। আমি প্রায় 40 মিনিট মতন সেই লাইভটাতে ছিলাম। মানে আমি যে কদিন ধরে লাইভ করছি সব থেকে বাজে অভিজ্ঞতা আজকে এই লাইভটাই হয়েছে আমার। তোমরা প্লিজ একটু জয়েন করো ঝটপট করে, আমি কি অভিজ্ঞতা হয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। মানে এত খারাপ অভিজ্ঞতা আমার এর আগে হয়নি, এটা প্রথমবার। যারা প্রতিদিন আমার লাইভ দেখছো বা যারা আমাকে চ্যানেলে ফলো করো, সাবস্ক্রাইব করা আছে, যারা আমার পরিবারের সদস্য, তারা প্লিজ একটু জয়েন করো। আমি কিছুক্ষণ আগেই একটা লাইভ শেষ করেছি, 5 মিনিট 10 মিনিটও হয়নি। লাইভটা 40 মিনিট ধরে আমি অ্যাক্টিভ ছিলাম। ভীষণ খারাপ কিছু অভিজ্ঞতা হয়েছে, সেটা নিয়েই আজকে কথা বলবো এই লাইভটাতে। তো আমার মনে হলো সময় নষ্ট করাটা ঠিক হবে না, তাই আমি ওই লাইভটা শেষ করে চট করে আবার একটা লাইভে চলে আসলাম। এটা খুব ছোট্ট একটা লাইভ হবে, যেখানে নাকি আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করব। আর সঙ্গে এটাও বলবো যে এই ধরনের আচরণ প্লিজ আর যেখানেই করো আমার লাইভে এসে করো না। মানে এটা পটি করার জায়গা নয়। সুতরাং পটি যদি খুব পেয়ে থাকে, বাড়িতে বাথরুম না থাকলে নিশ্চয়ই আশেপাশে কোথাও মাঠ আছে, সেখানে গিয়ে পটি করে আসো। বাট আমার লাইফটা পটি করার জায়গা নয়। আজকে সত্যি আমি খুব মানে রেগে গেছি, আমার জিনিসটা একদম ভালো লাগেনি, মানে একদম আনএক্সপেক্টেড। এইরকম কে করে লাইভে? সোশ্যাল মিডিয়ায় এসে এরকম অসভ্যতামি কে করে? এই ধরনের কমেন্ট কে করে? আমি মানে জাস্ট ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার রুচিতে বাজছে তাদের নাম এবং কমেন্টগুলো বলতে। তবে কোনো এক সময় আমি ভিডিও বানালে আমি নিশ্চয়ই তাদের কমেন্টগুলো নিয়ে আলোচনা করবো। আমি বেশ কিছু কমেন্ট ডিলিট করে দিয়েছি। একটু চটপট প্লিজ জয়েন করো, আমি তাহলে বলবো আজকে আমার লাইফটা থেকে কি কি খারাপ অভিজ্ঞতা হয়েছে। মানে এই কদিন আমি যে লাইভগুলো করেছি, ম্যাক্সিমাম কি 99.9% ভালো রেসপন্স পেয়েছি। যে কজন কমেন্ট করেছে প্রত্যেকে ভালো ভালো রেসপন্স করেছে। বাট আজকে যে লাইভটা আমি করলাম কিছুক্ষণ আগে, আমি 40 মিনিট মতন লাইভটাতে অ্যাক্টিভ ছিলাম, জঘন্য জঘন্য কমেন্ট। আমার মনে হচ্ছিল যারা সেই কমেন্টটা করছে তাদের নিশ্চয়ই খুব জোরে পটি পেয়েছে, তারা পটি করার জায়গা পাচ্ছে না, আর সেই এমার্জেন্সি টাইমে আমার লাইভটাই পেয়েছে এবং আমার লাইভটাতে এসে পটি করা শুরু করেছে।
কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে। আর যাদের চ্যানেল আছে তারা প্লিজ এই ভিডিওটা দেখো, সতর্ক হও। আমি লাইভ থেকে ডিরেক্ট কাউকে ব্লক করা যায় না দেখলাম। লাইভ থেকে যদি ডিরেক্ট কাউকে ব্লক করা যেত, আমি সিরিয়াসলি আমি জাস্ট মানে টেক্সট গুলোকে ডিলিট করেছি, আমি কাউকে ব্লক করতে পারিনি। আমি এই লাইভটা শেষ করে আমি সেটাই সবার আগে করব। আদিত্য দত্ত কেমন আছো? কেমন, হ্যালো ম্যাডাম কেমন আছেন? খুব ভালো আছি, খুব ভালো আছি। তোমাকে আবার দেখে খুব ভালো লাগলো। তুমি এর আগে আমার লাইভে কমেন্ট করেছিলে না? ভীষণ ভালো লাগলো। এটা একটা তিক্ত অভিজ্ঞতা থেকে এই লাইভটা করছি। কিছুক্ষণ আগেও আমি লাইভে ছিলাম, 40 মিনিট মতন লাইভে ছিলাম, কিন্তু এত ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হলো, তাই এই লাইভটা শেষ করার সঙ্গে সঙ্গে আবার এই লাইভটা শুরু করেছি। হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক চিনতে পেরেছি। আমি ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো লাগলো। আবার চলে এসেছে সেই ভয়ঙ্কর মানুষগুলো। এদেরকে এভাবে নিয়ে কিভাবে যে দূর করা যায়। আমি লাইভটা শেষ করলে না সবার আগে তাদেরকে ব্লক করব। হ্যাঁ, আগের লাইভটাতে আমি তোমাকে পাইনি, এই লাইভটাতেই আমি তোমাকে পেলাম। খুব ভালো লাগলো তুমি আবার আমার লাইভে এসেছো। কথা বলতে পারছি, এটাই অনেক বড় পাওনা। ভালো লাগলো। আসলে ব্যাপারটা কি, আমি এই লাইভটা হয়তো করতাম না। লাইভ, হ্যাঁ লাইভ শেষ হলে ব্লক করে দেবো, লাইভ চলাকালীন তো সেটা করতে পারছি না। তবে আমি যারা যারা আমার লাইভ ফলো করো তাদেরকে জানানোর জন্য আমি চট করে লাইভটা করলাম, কারণ কালকে কখন আমি লাইভ করতে পারবো আমি জানি না। তাই আমি আজকেই এখন সময় আছে, তাই ভাবলাম লাইভটা করে আমি সবাইকে জানিয়ে দিই। মানে এত তিক্ত এক্সপিরিয়েন্স আমার জীবনে কোনোদিন হয়নি। আমি এত দিন ধরে ভিডিও দিচ্ছি, 350 380-র উপরে ভিডিও দিয়ে দিয়েছি আমার চ্যানেলে, বাট এই ধরনের কমেন্টস আমি কখনো আমার কোনো ভিডিওতে পাইনি। না না, এটা তো একটা অভ্যেস হয়ে গেছে। এটা মানে ব্যাপারটা হচ্ছে এটা সম্মান জানানো আর কিছুই না। আর সম্মান তো প্রত্যেকেরই প্রাপ্য, কিছু কিছু মানুষ ছাড়া, যারা মানে কিছুক্ষণ আগে আমার আগের লাইফটাতে কমেন্ট করছিল, সেই ধরনের মানুষ ছাড়া। মানে এই ধরনের মানুষ থাকতে পারে, চিনি না, জানি না কোথা থেকে এসছে, কোথায় ভালো কথা বলবে, যেরকম আর কি তোমরা বলো, বা আরো বেশ কিছু মানুষ আছে যারা নতুন আমার চ্যানেলে, আমার পরিবারে এখন যোগ দিয়েছো, কিন্তু এই ধরনের মানুষ যে হতে পারে আমার কোনো মানে আইডিয়াই ছিল না। না গো, এখানে এখনো কোনো বৃষ্টি তো হয়নি, বৃষ্টি কেন হাওয়া বাতাসও দিচ্ছে না, মানে একদম একটা গুমোট ব্যাপার হয়ে রয়েছে। হতে পারে মানে হয় না, ঝড় বৃষ্টি হওয়ার সময় একটু নিস্তব্ধ হয়ে যায়, গুমোট হয়ে যায়, ওই রকম ঠিক ওয়েদারটা।
বাহ, তোমাদের উপরে ভগবানের আশীর্বাদ রয়েছে, আমাদের এখানে নেই, আমরা গরমে মরছি, ফুটছি। আমাদের এখানে হয়নি গো। ও বাবা, কি ইরিটেটিং! আজকে বোধহয় আমি লাইভ করতেই পারবো না। যখনই লাইভে আসছি মানে চট করে এরা নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে। তবে বিশ্বাস করো, আমার ওরকম বড় চ্যানেল চাই না যেখানে নাকি কুচভি কইভি এসে মানে যোগদান করবে। একটা নিট অ্যান্ড ক্লিন চ্যানেল চাই। আমার ভিডিও ভীষণ নিট অ্যান্ড ক্লিন থাকে। তো ওই বেপরোয়া মানসিকতার মানুষজন আমি একদম চাই না। কে কি লাইভটা দেখছো একটু জানিও। আমি বেশিক্ষণ আজকে থাকবো না আদিত্য, এর আগে আমি প্রায় 40 মিনিটের উপরে ছিলাম। এই লাইভটা হয়তো 10 থেকে 15 মিনিটই আমি থাকবো, তারপরে আমাকেও আবার ডিনার করতে যেতে হবে। একদমই তাই, একদমই তাই। আমি সেটাই বললাম যে যদি শিক্ষা কালচার থাকতো তাহলে হয়তো এই জিনিসগুলো করতো না। অন্তত একটা মহিলার সঙ্গে তো একদমই নয়। এইভাবে কি কমেন্ট করতে পারে? না জান না পেহচান ম্যাঁ তেরা মেহমান, ব্যাপারটা ওরকম হয়ে গেল। আমি কত পোলাইটলি মানুষের সঙ্গে কথা বলি, প্রত্যেকটা মানুষকে রিপ্লাই করার চেষ্টা করি। আমি তো না বুঝেই তাদেরকে রিপ্লাই করছিলাম প্রথম দিকে যখন হেই হ্যালো লিখেছিল, কিন্তু পরের দিকে যখন কমেন্টগুলো আমি দেখছি আমি জাস্ট অবাক, এইরকমও হয় মানুষ। একদমই তাই। যদি মানে মা বোনের প্রতি সম্মান থাকতো তাহলে যে কোনো নারীর প্রতি সম্মান থাকতো। নিজের বা পরিবারের মেয়েদের প্রতি সম্মান নেই বলেই কোনো নারীর প্রতি এরা সম্মান দেখাতে পারে না। আর এই ধরনের মানুষগুলোর জন্যই পুরুষ সমাজ মানে লজ্জিত হয় বা অসম্মানিত হয়। আদিত্য, আমি কলকাতায় থাকি। কলকাতায় থাকি। এখানেই জন্ম, এখানেই কর্ম। আশা করি ভবিষ্যৎটাও এখানেই মানে কাটাবো। ভীষণ ভালোবাসি জায়গাটাকে আমি। কলকাতা টালিগঞ্জে, কলকাতার টালিগঞ্জে থাকি, একদম টালিগঞ্জের সামনে। অনেকদিন ধরেই ভিডিও করছি, কিন্তু লাইভে আসা হয় না। এই কিছুদিন ধরে লাইভে আসছি, আর কি ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে। ও বাবা, এই কিছু মানুষকে না কি বলবো আমি খুঁজে পাই না। এড়িয়ে যাওয়াই ভালো আমার মনে হয়। মানে এতদিন যারা আমার সাবস্ক্রাইবার্স রয়েছে, মানে কোনোদিন আমি বলবো না কোনো নেগেটিভ ভাবে কোনো কমেন্ট করা বা কোনো অসম্মান করা এটা হয়নি। এই লাইভে এসে এরকম একটা তিক্ত অভিজ্ঞতা। না না, প্রশ্নই আসে না ওদের কমেন্টের রিপ্লাই দেবার। আমি তো ম্যাক্সিমাম কমেন্ট ডিলিটই করে দিচ্ছি। হ্যাঁ, আমি ডিনার করব, তোমার দাদা এখনো আসেনি, তোমার দাদা আসলে একসঙ্গে বসবো আর কি। হ্যাঁ, তুমিও ডিনার করে নাও, রাত অনেক হয়েছে, প্রায় 10:30 বাজতে যায়। আমিও এবার ডিনারেই যাব, সবার কি খাওয়া দাওয়ার গরম করে বসবো। হ্যাঁ, সেটাই সেটাই। মানে লাইভে তো এই ধরনের কথা বলতে পারছি না, বাট ওই ইগনোরই করছি। হ্যাঁ, টাটা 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 আদিত্য, খুব ভালো লাগলো। আবার কালকে লাইভ করব, তখন তোমার সঙ্গে কথা হবে। টাটা। আমিও চলে যাব, আর 5 মিনিট চলে যাব। Good night, good night. যখন কোনো ভদ্র মানুষ কথা বলে না, তখন তার সঙ্গে কথা বলতেও খুব ভালো লাগে আর গর্ব হয় যে না, এখনো মানুষ, মানে এখনো বেশ কিছু মানুষ যারা ভদ্র। কিন্তু যখন কিছু কালচারহীন, অসভ্য, অশিক্ষিত মানুষ এসে হঠাৎ করে টপকায়, তো তাদের দেখে খুব অবাক লাগে। মানে কিছু মানুষের জন্য, কিছু পুরুষ মানুষের জন্য। কারণ আমার এখানে আমি এখনো পর্যন্ত যেটা দেখিনি সেটা আমি বলবো না, কোনো মহিলা, কোনো মেয়েকে আমি কোনো কমেন্ট করতেও দেখিনি, নেগেটিভ কমেন্ট করতে দেখিনি। সুতরাং যারা করেছে তারা প্রত্যেকেই পুরুষ, এবং এই ধরনের ক্লাসলেস পুরুষগুলোর জন্যেই যারা ভালো ভদ্র তারা সব জায়গায় অপমানিত এবং অসম্মানিত হয়।
সুতরাং কিছু বলার নেই এদেরকে আর। যাই হোক, আমি লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে বলবো, যারা নতুন নতুন আমার মতন চ্যানেল খুলেছো, তারা এই ধরনের মানুষগুলো থেকে একটু দূরে থাকারই চেষ্টা করো, এদের কমেন্ট এড়িয়ে যাওয়ারই চেষ্টা করো, প্রয়োজন পড়লে তাদেরকে চ্যানেল থেকে টোটালি ব্লক করে দাও। তাহলে দেখবে তোমার চ্যানেলটা সুস্থ, ভালো এবং একটা স্বচ্ছ চ্যানেল থাকবে। এইভাবেই এগিয়ে যাও, আমাকেও সাপোর্ট করো যাতে আমিও এগিয়ে যেতে পারি, পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হবে আবার কালকের লাইভে। তাহলে চলো টাটা সবাইকে, গুড নাইট, ভালো থেকো।